জয় হোক, জয় হোক পিতা দেবাদিদেবের জয় হোক, জয় হোক পিতা দেবাদিদেবের জয় হোক, জয় হোক পিতা দেবাদিদেবের জয় হোক।
এই আমার নামে জয়ধ্বনি দিচ্ছে। ও মনসা, আসো মনসা, আসো।
ওগো পিতা,
তাই বলো মনসা।
পিতা গো, তবে আমার প্রণিপাত গ্রহণ করো।
আয়ুষ্মান ভব।
ওগো পিতা, সংসারে পুজো হয় পিতা যত দেবগণ, ওরে মর্ত্যতে কেন পিতা আমার না হয় পূজার বিধান?
মনসা, শোনো মনসা।
তাই বলো।
মনসা চাঁদকে না পাবে জানিয়া আমায় দিলে অন্যদেব না বলে বানিয়া।
ওগো পিতা, চাই আমি তোমার দাস, সেই হতে মম পূজা হোক প্রকাশ। পিতা গো, চাঁদকে ডাকো দেখি তার, ওরে আপনার সাক্ষাতে চাঁদ পুজো আমার।
তবে ঠিক আছে মনসা। কোথায় নন্দী, কোথায় নন্দী?
পিতা প্রণাম তব চরণে, কি কারণে ডেকেছেন পিতা আমার বৃদ্ধবাণে?
নন্দী, চম্পক নগরে আছে চাঁদ সদাগর, তাহাকে নিয়ে আসো আমারই গোচর।
তবে ঠিক আছে পিতা, আমি তাই করতেছি। কোথায় চাঁদ, কোথায় চাঁদ?
নন্দী, চম্পলাতে আসার তোমার কিবা প্রয়োজন?
তা শুনো মমবাণী,
কি বলছো নন্দী? হঠাৎ কৈলাস আধিপতি আমায় স্মরণ করিয়াছে। ওগো নন্দী, চলো চলো নন্দী, আমি এখন কৈলাসে যাব।
এই যে আমি চাঁদকে নিয়ে এসেছি। পিতা প্রণাম তব চরণে, আপনার করতাই এখন আমি আপন।
ওম শিব শম্ভু দেবায় দেবঙ্কর, জয় জয় কৈলাসপতি কর ভবস্থিতি, দুর্গতির গতি ভরসা তোমার। পিতায় আশুতোষ প্রণাম তোমার শ্রীচরণে, কি কারণে ডেকে সবাই বিদ্যমান?
মম স্থান পদ্মাবতী বলে করিতে
পিতা, পিতা, কি বলো তাই নেই? এই যে হস্তে বুঝেছি আমি দেব প্রাণী, সেই হস্তে না পুজিব আমি ওই
দাদা গো, দাদা, ডান হস্তে পুজো দাদারি দেব শূলপাণি, আরে বাম হস্তে পুজো দাদারি এই জয় বিষহরি।
আমি তোকে পূজা দেব, আমি তোকে পূজা দেব। যে হস্তে বুঝেছি আমি দেব সোনামণি, এই সেই হস্তে না বুঝব এই
দাদা গো, তুমি যদি একটি বারের জন্য আমার চরণে পুষ্পাঞ্জলি দাও, তাহলে তাহলে আমি মর্তধামে পূজার বিস্তার করতে পারবো গো। নয়তো আমি মর্তধামে পূজার বিস্তার করতে পারবো না। দাদা গো, আমি তোমার কাছে করজোড়ে মিনতি করে বলতেছি, আমার চরণে একটিবারের জন্য পুষ্পাঞ্জলি দাও, একটিবারের জন্য পুষ্পাঞ্জলি দাও।
নদীর জল ছাড়িয়াছে ব্যক্তি পুকুরের জল খায়।
সংযত হয়ে কথা বলো চাঁদ, সংযত হয়ে কথা বলো। আমি তোমাকে এখানে ডেকে এনেছি পিতার সাক্ষাতে পুজো নেবার জন্য, আর তুমি কি করতেছো? তুমি আমাকে পিতার সাক্ষাতে তুমি আমাকে লজ্জা দিচ্ছ চাঁদ।
সাবধান! বট বৃক্ষ ছাড়িয়াছে ব্যক্তি শেরার গাছে নয়,
<laughs> সংযত হয়ে কথা বলো, সংযত হয়ে কথা বলো। তোমার কি মনে নেই? তোমার কি মনে নেই? একটি ভুলের কারণে, আরে শুধু একটি ভুলের কারণে তুমি তোমার ছয় ছয়টি পুত্রকে হারিয়েছ, তবু তোমার মনের সাথ পূর্ণ হয়নি। চাঁদ।
ছয় ছয়টি পুত্র গেছে, আর তুমি আমার কিছু করতে পারবে না। ময়ূর ময়ূর যারা আসিতে থাকো তোমার জন্য খাইবে ধরিয়া।
দাদা গো, ও দাদা, দাও না একটি বারের জন্য, একটি বারের জন্য আমার চরণে পুষ্পাঞ্জলি দাও না গো। তুমি যদি আমার চরণে একটি বারের জন্য পুষ্পাঞ্জলি দাও, তাহলে তাহলে আমি ব্যর্থভাবে পূজার বিস্তার করতে পারবো গো।
ওরে ওরে শয়তানি, দাঁড়াও, এবার আমি তোকে পূজা দেবো। দাঁড়াও দাঁড়াও, তোকে আমি পূজা দেবো। দাঁড়াও। পিতা প্রণাম তোমার শ্রীচরণে। আজ্ঞা করো তাই আমি এখন এই আপন ভবনে।
বলি গো পিতা, আপনি তো দেখলেন সবই পিতা। তুমি পিতা শুনো পাবি।
না শুনি রে আমার বাণী হায় রে, না শুনি রে আমার বাণী।
পিতা গো, বলি গো পিতা, এই যে তুমি পিতা শুনো পানি।
না শুনিলে।